হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি নতুন ভ্লগ নিয়ে। সো অনেক দিন পর একটা ভ্লগ ছাড়ছি অ্যান্ড খুবই শর্ট ভ্লগটা, খুবই ছোট। অ্যান্ড আজকে আমরা যাব হচ্ছে মামার বাসায়। সো এখানে হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি, খুবই কম মেকআপ করেছি, জাস্ট লিপস্টিক, আইলাইনার, মাস্কারা নিয়েছি, বেশি একটা মেকআপ করিনি। সো এখন আমরা মামার বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি। সো এখানে হচ্ছে আমরা ফল নিয়ে নিয়েছিলাম অ্যান্ড তারপর হচ্ছে আমার মামার বাসায় যায় না আমরা অনেক বেশি মজা করি। এখানে আমরা হচ্ছে অনেক স্ন্যাপচ্যাটের ফিল্টার দিয়ে ভিডিও টিডিও করতেছিলাম অ্যান্ড অবি আপুও ছিল এখানে, আবার এই ফিল্টারটা দিয়েছে, আমরা অনেক মজা করেছি। আর এখানে অবি আপু সাবিরকে একটা রাক্ষসের মতন ফিল্টার দিয়েছে। সো তারপর হচ্ছে এইখানে ই মামি হচ্ছে রান্না মানে সন্ধ্যা নাস্তা নিয়ে আসে। সো মামি এই নুডলসটা রান্না করেছিল, যেটা খুবই মজা ছিল খেতে অ্যান্ড মামির হাতে রান্না সবসময় অনেক বেশি মজা হয়। অ্যান্ড এই বারবিকিউটাও রান্না করেছিল মামি, সো খুবই মজা হয়েছিল। অ্যান্ড বাহির এখানে খিলখিলা করে হাসতেছিল, যেটা আমি আপু আবার ভিডিও করে রাখছিল অ্যান্ড ভালোই লাগতেছিল। আমি আপু বলতেছিল যে তুমি হাসো হাসো, সুন্দর লাগতেছে, এটা রিলস আউটটা দিতে পারলে ভালোই তো। বাট আমি রিলস আউটটা আর দিই নাই, কারণ কি ও এত জোরে হাসতেছিল, কি বলবো, কি বলে রাক্ষসের মতো শোনা যাচ্ছিলো। খুবই মজা করেছিলাম। অ্যান্ড অমি আপুর পরে, আর অমি আপুর সাথে অনেকদিন পরে দেখা হচ্ছিলো। লাস্ট অমি আপুর সাথে যে কবে দেখা হয়েছে ভুলেও গেছি, জাস্ট অনেক মান্থ পরে দেখা হচ্ছে। সো হয়েছে, সো ভালোই লাগতেছিলো। অ্যান্ড মাহি এই জায়গায় কী জানি একটা ভাষণ দিতেছিল, মেবি ও এবিসিডি বলতেছিল, এ বি সি ডি। ও যখনই মানে সুযোগ পায় তখন সবাইকে এ বি সি ডি পড়ে টরে শোনায়, নতুন নতুন পড়ালেখা শিখতেছে। অ্যান্ড আমি এখানে শয়তানি করতেছিলাম হাত দিয়ে। সো এইটা অ্যান্ড এখানে অনেক বড় ভাষণ দিয়েছে, আমি চাইলে টেনে দিতে পারতাম, জাস্ট আমি দিনে যে মানে তোমাদের দেখেছি কি একটা ভাব নিচ্ছে, বাপরে বাপ। তারপরে এখানে সাবিকে আরেকটা ফিল্টার দিই, এটাতে ওকে এত বাজে দেখাতে লাগতেছিল আর আমি হাত দিয়ে শয়তানি করতেছিলাম। সো তারপর এই তো গল্প টল্প করে আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। অ্যান্ড আজকের শর্ট ব্লগটা এই পর্যন্তই। জানি খুবই খুবই কম, মানে খুবই ছোট হয়েছে ব্লগটা, কি বলবো কি ওইখানে যা মজা করবো না ভিডিও করবো, তারপরেও এইসব ভিডিও কয়েকটা ক্লিপ নিয়েছি। সো অ্যান্ড ব্লগটা খুবই অগোছালো হয়েছে, এটাও আমি জানি, আমার কিছু করার ছিল না। আর এই তো ভাল লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। টাটা।